অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন সোমবার। গোটা বিশ্ব তথা দেশ অধীর আগ্রহে বসে আছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখার জন্য। এই আবহে শনিবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক রাজধানী আগরতলার অন্যতম বাজার দুর্গা চৌমুহনী বাজারে ক্রেতা বিক্রেতাদের মধ্যে বিতরণ করলেন রামের পতাকা। সকলকে পতাকা উড়ানোর আহ্বান রাখলেন তিনি। এদিকে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সোমবার রাম মন্দির প্রতিষ্ঠার দিন প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করার এবং দীপাবলি পালন করা হবে বলে জানান তিনি।
আগামী বাইশ তারিখ মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ, সেই উপলক্ষে গতকালকেও এবং আজকেও আমরা যে ধ্বজ, সে ধ্বজ সবাইকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ঘরে ধ্বজ লাগাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, আমরা বাইশ তারিখে সন্ধেবেলা প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করব এবং দীপাবলি উদযাপন করব। আমরা পরম ভাগ্যশালী যে আমাদের এই সময়ে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা এবং গৃহপ্রবেশ রামলালার হচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। কারণ অনেক বছর, গত পাঁচশো বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, তাদের পরিশ্রম, তাদের বলিদানের ফসল আজকে আমরা ভোগ করছি। আমরা একটা মানে স্বর্ণিম সময়ে আমরা রয়েছি। তো।